Dear viewers, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়েছি রাজশাহী টি ভাত পদ্মার পার। এখানে এই যে দেখতে পাচ্ছেন পদ্মা থেকে একবারে টাটকা মাছ ধরছেন। এখানে শুধু এই ভাই না, এখানে মাছ ধরার জন্য অনেক লোক এখানে এসেছেন। এবং এই যে এই পাড়টা পুরোটাই এখান থেকে শুরু করে একবার ওই সাইড অনেক জায়গা পর্যন্ত শুধু মানুষে পদ্মা থেকে মাছ ধরছেন। এখন আমি একটু এই যে ভাই এখানে বসে আছেন, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া, আপনি কি মাছ ধরতে পেরেছেন কোনো এখনো?
না, এখনো হয়নি।
তো আপনি কখন এসছেন?
এক আধ ঘন্টা হবে।
আধা ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা।
আপনি কয়টা পর্যন্ত ধরবেন?
সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত। তো এই সন্ধ্যার মধ্যে মাছ যা আসে আসবে, না হয়তো চলে যাবেন। তো এই যে এখানে এই এরকম মাছ ধরে কতজন লোক হবে?
ভালো পঞ্চাশ জন হবে।
পঞ্চাশ জন। তারা কি নিয়মিত ধরে মাছ?
নিয়মিত ধরে।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার এই পাশেই, সামনে।
কি ভাইয়ের নামটা তো জানা হলো না।
মোহাম্মদ সুজন।
সুজন ভাই। তা আপনি এমনিতে এটা তো আপনার যা শখের বশত মনে হয়, তো আপনি এমনিতে মানে ব্যবসা করেন না এই?
শখের বসে। না, আমি কাজ করি।
আচ্ছা, তো এই যে এই যে মাছটা, এটা তো আমার মনে হয় যে আপনারা খাওয়ার জন্য ধরেন।
খাওয়ার জন্য।
এই মাছ কি কি মাছ এখানে পাওয়া যায়?
এখানে কালীবাউস মাছটা বেশি হয়।
কালীবাউস। তো এই যে আপনি এখানে কত বছর যাবত ধরছেন মাছ?
চার বছর হবে।
চার বছর। তো এই চার বছরের মধ্যে মানে সবচেয়ে বড় মাছ কি মাছটা পেয়েছেন? সবচেয়ে বড়
সবচেয়ে বড় মাছ আপনার এই চিতল মাছ হয়েছিল।
চিতল মাছ। কত কেজি এটা?
দশ কেজি।
দশ কেজি। আলহামদুলিল্লাহ। এই যে এই এই এইগুলির মাধ্যমেই।
হ্যাঁ, এগুলোর মধ্যে।
আচ্ছা, আপনার এই চারটা বড়শি না? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি ধরেন, আপনার রিজিকে মহান আল্লাহ পাক ভালো কিছু দেখ, এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম। আমরা একটু এদিকে দেখি, এদিকে এই সামনে দেখা যাচ্ছে এক ভাই মাছ ধরছেন। এই এই এটা হলো এই যে পদ্মা, হ্যাঁ, এই যে পদ্মা। এখানে সময়টা বিকাল, সূর্যটা পরন্ত পরন্ত বিকালের সূর্য। আসলে সত্যি অসাধারণ একটা দৃশ্য এখানে।
এখানে প্রায় পঞ্চাশ জনের মতো নিয়মিত এরকম শখবশত মাছ ধরেন। হ্যাঁ, এই ভাইও ওখানে একটি মাছ পেয়েছেন। ওই যে কালো একটা ই দেখা যায়, ওইটার মধ্যে একটি পাবদা পেয়েছেন। তারা আসলে এই বেশিক্ষণ হয় না এখানে আসছেন, কেউ হয়তো এক ঘন্টার, কেউ হয়তো পাঁচ সাত মিনিট ধরে। তারা নর্মালি সন্ধ্যার আগ পর্যন্ত তাদের এই মাছ ধরার কার্যক্রম পরিচালিত হবে। এই যে আরেক ভাই এখানে ধরছেন। ভাইয়া কি মাছ পেয়েছেন কোনো?
না ভাই,
কতক্ষণ আগে এসছেন?
এই আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা। আপনার কি এখানে নিয়মিত ধরেন?
আসি মাঝে মধ্যে আসি, নিয়মিত না।
নিয়মিত ধরেন না। তো এটা তোর মনে হয় শখ বশত না? এইগুলি ধরে কি মানে বিক্রি তো করেন না, খান?
না খাই, শখে মারি
আচ্ছা, এটা কি ওই প্রতিদিন ধরেন না?
প্রতিদিন। কালকে আসিনি, তার আগের দিন এসেছিলাম, আজকে এসেছি।
ও কালকে, কালকে আসেন নেই, মানে আজকে আসছেন। তো এই এই আজকে তো আর এখনো পান নেই, পরশু দিন ধরছিলেন।
না না, হুম, ওই আপনার ইয়া পেয়েছিলাম বাইং
তো কি কি মাছ পেয়েছিলেন? বাইং মাছ। ও বাইং এখানে ওঠে। কিরকম সাইজের বাইং? ও মাশাআল্লাহ। কয়টা পেয়েছেন?
একটা,
একটা। তা আপনার এই যে এত বছরের যে মাছ ধরার এক্সপিরিয়েন্সে আপনি সবচেয়ে বড় কি মাছটা পেয়েছিলেন?
সবচেয়ে বড় আপনার বোয়াল মাছ
বোয়াল মাছ। কত কেজি ওজন হবে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। ও মাশাআল্লাহ। যাক, আপনি ধরেন কয়টা পর্যন্ত ধরবেন?
এই তো সন্ধ্যা আগে, মানে সন্ধ্যা লাগা লাগা ভাব, ওরকম টাইমে উঠে যাবে।
ও সন্ধ্যার আগ পর্যন্ত। আচ্ছা, বড় ভাই কি নাম?
আমার নাম জাকির।
জাকির ভাই। ভালো থাকবেন জাকির ভাই।
ইনশাল্লাহ।
আমরা এদিকে একটু দেখি। এই যে আরেক ভাই ধরছেন এখানে। এই ভাইয়ের একটা সিপ নিয়ে ধরছেন। ভাইয়া কি মাছ পেয়েছেন কোনো? কখন আসছেন?
হ্যাঁ, এই তো এক আধ ঘন্টা হবে।
কখন আসছেন? এক এক ঘন্টা। আপনি প্রতিদিন ধরেন? আমরা এখন দেখি এখানে কি। এই যে এখানে ভাইয়া মাছ ধরছেন। ভাইয়া কোনো মাছ পেয়েছেন?
না
হ্যাঁ, কখন আসছেন?
না, আচ্ছা এখনই
এখনই? ও এটা কি প্রতিদিন ধরেন?
হ্যাঁ
হ্যাঁ,
মারি।
প্রতিদিন মারেন। তো এই এই পর্যন্ত আপনি বড় কি মাছ পেয়েছেন এখান থেকে?
ওই কাতল পাইছি ছয় কেজি, কাতল মাছ ছয় কেজি।
কি মাছ? কাতল মাছ, ছয় কেজি ওজনের। আলহামদুলিল্লাহ। আপনি তো একটাই মনে হয় ছিপ না?
আর এই কি
আজকে নিয়ে আসছেন একটা। আপনার জন্য শুভকামনা রইল, ভালো মাছ ধরেন, আপনার জন্য সেই প্রত্যাশা রইল ভাই, থাকেন। আসসালামু আলাইকুম কাকা, কোনো মাছ পেয়েছেন?
ওয়ালাইকুম। না বাবা, পাইনি।
তো এই কাকা কি প্রতিদিন ধরেন?
আমরা প্রতিদিন মাছ।
প্রতিদিন ধরেন। তো এখানে কি কি মাছ নর্মালি এমনিতে পাওয়া যায়?
এই বাউস,
কালি কালীবাউস, রুই, হ্যাঁ।
রুই, মিরকে, কাতল আর এটা
ও আচ্ছা। তো আপনার এই যে এই কত বছর হয় মাছ ধরার?
আমাদের প্রায় বাহান্ন চুয়ান্ন বছর।
চুয়ান্ন বছর কি এখানে ধরেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমার তো মনে হয় যে এই মাছ ধরাটা আপনার পেশা না, এটা মনে হয় শখ বশত। তো এই মাছ ধরে কি বাসার জন্য না?
শুধু বাস।
বাসার জন্য। আচ্ছা, তো এই আপনার এই সময়টার মধ্যে আপনি সবচেয়ে বড় কি মাছ পেয়েছিলেন এখান থেকে?
ইয়া,
হুম,
শুশু
কি মাছ পেয়েছিলেন?
শুশু শুশু কালো, এই যে লাফাই।
কি মাছ? ও ও আচ্ছা, কত কেজি ওজনের ছিল এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ কেজি। এইটা কি এই বড়শি দিয়া?
না না, ওইটা তাগি দিয়ে
আচ্ছা আচ্ছা, ও মাই গড। এই আঙ্কেলের বাসা কোথায় এদিকে?
দরগা।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, ভালো মাছ ধরেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
আমরা একটু এদিকে দেখি, এই যে এখানে এখানে আরো ভাইয়েরা মাছ ধরছেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি কোনো মাছ পেয়েছেন?
মাছ পাইনি কবল তো এসে ফেলছি ভাইয়া।
আচ্ছা, তো এই ওই যে এটা কি প্রতিদিন এখানে?
প্রতিদিনই মাছ মারতে আসি আমরা।
প্রতিদিন না? কখন থেকে কয়টা থেকে?
সকালবেলা মাছ মারি, সকাল থেকে দেখা যায় দু তিন ঘন্টা,
দুই তিন। এ
আর বিকেল বেলা দুপুরের পরে ভাত ভাত টাত খাওয়া দাওয়া করে আসি।
আচ্ছা, এই মাছটা তো আমার মনে হয় যে শখ বশত ধরেন, এটা তো কোনো কমার্শিয়ালি চিন্তা নাই, এটা যেহেতু সুস্বাদু পদ্মার মাছ, এটা আপনি হ্যাঁ
জি সব, না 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 সব। হ্যাঁ, একটা মাছে ধরেন যে যদি দুই কেজি ওজনের মাছ হয় এক হাজার টাকা দাম, আমি তো কিনে খেতে পারবো তাই না?
না না, তো সেক্ষেত্রে আপনি এই মাছটা এখান থেকে নিয়ে ফ্যামিলি নিয়ে খান।
জি,
তো আচ্ছা, এই এই মাছ ধরার আপনার এখানে কত সময়, কত বছর হয় মাছ ধরেন?
মাছ মারি আমি বিশ বছর ধরে।
বিশ বছর, আলহামদুলিল্লাহ। এটা তো আপনার কাজের পাশাপাশি না?
হ্যাঁ, বিকাল টাইমটাই হচ্ছে মাছ মারার সময় এখন, আর পনেরো দিন পর থেকে মাছ শুরু হবে।
বিকাল টাইমটাই মাছ ধরার জন্য রাখেন। ও, পনেরো দিন পর থেকে কি মাছটা আসবে বেশি?
আর পনেরো দিন পরে যে কারেন্টের পানি থেমে যাবে, তখন ফাঁকা দিয়ে মাছ হবে, তখন মাছ হবে।
আচ্ছা আচ্ছা, ও তার মানে এখন মাছটা অতটা পাওয়া যায় না।
এখন অতটা পাওয়া মানে কারেন্ট আছে পানিতে,
আচ্ছা, কারেন্ট আছে, এটার জন্য মাছটা কি মাছটা কি মানে এই এই কিনারে আসে না?
ওই লেগে ডাব্বা দিয়ে মারছে না। আপনি তারপরে দুহারে জাল টাল সব দেওয়া আছে, এই কারণে মাছ ভয় করছে।
আচ্ছা,
যখন পানি থেমে যাবে তখন এরা জাল টাল তখন দূরে দিবে, তখন মাছ হবে কাছে।
ও কাছে হবে। ও আচ্ছা, এই বিশাল একটা জিনিস জানলাম তো। তো আপনার এই যে এই এত বছরের এক্সপিরিয়েন্সে, বিশ বছরের মাছ ধরার এক্সপিরিয়েন্সে আপনি সবচেয়ে বড় মাছ কি পেয়েছিলেন এখান থেকে?
ওই যে আমাদের ওই পারে সাড়ে পাঁচ কেজি ওজন একটা বোয়াল মেরে নিয়ে গেছি।
বোয়ালমারি সাড়ে পাঁচ কেজি ওজনের।
হুম, ওই পারে মেরে নিয়ে গেছি।
ও ওই পারে না? তো আপনি এই প্রতিদিন তো কোনো না কোনো মাছ নিয়ে যান না?
আর মাছ যদি ট্যাংরা বাইন বাইলে এগুলা হয়, কালবাউস ছোট ছোট।
ট্যাং ট্যাংরা, বাইং, বালিয়া প্রতিদিন মোটামুটি তো প্রতিদিনই পান, খালি হাতে তো যান না।
হুম, মাছ প্রতিদিন ধরেন যে আমরা আসেন খালি হাতে যাওয়া যায় মধ্যে নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে এই যে এই সন্ধ্যা পর্যন্তই করবেন, আল্লাহর রহমতে কিছু না কিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ
যাক, আপনার জন্য শুভকামনা রইল, আপনি মাছ ধরেন, আপনি ভালো মাছ পান সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দোয়া করেন। আচ্ছা, আপনারা ভালো থাকুন। ওয়ালাইকুম আসসালাম।
একটু ওই পাশে দেখি আমরা। এই যে আর এক বড় ভাই এখানে ধরছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কি মাছ পেয়েছেন? কোনো মাছ পেয়েছেন এখনো?
মাছ এখনো পাইনি,
কতক্ষণ আগে আসছেন?
আসছি তিনটার সময়।
তিনটার সময় আসছেন।
জি,
তো আপনি এখানে কি প্রতিদিন মাছ ধরেন?
প্রতিদিনই ধরি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ধরেন?
এই দুপুরে খেয়ে দিয়ে আসি।
দুপুরে খেয়ে দিয়ে আসেন।
জি,
এটা তো আমার মনে হয় যে আপনার শখ বশত না?
সব বসে।
আর এই মাছটা তো কোনো সময় কমার্শিয়ালি বিক্রি করেন না?
না না না,
আচ্ছা, এটা হলো গা আপনার ওই ফ্যামিলির জন্যই চিন্তা করা, যেহেতু খাঁটি পদ্মার মাছ।
হ্যাঁ, পদ্মার মাছ যেটাই পাই বাসায় নিয়ে যায়, সবাই মিলে রান্না করে খেতে হয়, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। তো আপনি এখানে কত বছর যাবত মাছ ধরছেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে।
ছোটবেলা বলতে কি বিশ তিরিশ বছর?
না, আরো কম বয়স, পনেরো ষোলো বছর ধরে বয়স থেকে মাছ মারি।
ও মাই গড, তার মানে এখন যদি পাঁচচল্লিশ হয় তাহলে তিরিশ বছর।
হ্যাঁ
ও, তো আপনার এই যে এত বছরের এক্সপিরিয়েন্সে আপনি সবচেয়ে বড় কি মাছ পেয়েছিলেন?
হ্যাঁ, সবচেয়ে বড় বোয়াল মাছ পেয়েছিলাম।
বোয়াল মাছ কত কেজি ওজন হবে?
এক কেজি।
এক কেজি।
হ্যাঁ, না আমি কালবাউস মাছ পেয়েছি হাফ কেজি, তিন পোয়া, আর এক পোয়া ট্যাংরা পেয়েছি, বড় বড় গলদা চিংড়ি, বাইম মাছ বড় বড়, তারপরে আপনার ওই বাইলা মাছ, বাইলা, বিভিন্ন ধরনের মাছ হয়, পুঁটি মাছ।
ও আচ্ছা আচ্ছা।
এই নদীতে মাছের কোনো ইয়ে নাই।
তো আপনার এই যে একটা ছিপ নিয়ে আসছেন, ওদিকে তো আমি অনেকজনকে দেখলাম যে চার থেকে পাঁচটা ছিপ নিয়ে বসছে, তো সেক্ষেত্রে আপনি কি আর আছে ছিপ নাকি একটাই?
হ্যাঁ, অনেকে ওদের ছিপ আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, আপাতত একটা দিয়ে মারি, সময়টাও কাটে, ভালো লাগে।
আচ্ছা, তো আপনি প্রতিদিন তো কিছু না কিছু আল্লাহর রহমতে মাছ পেয়ে যান না?
হ্যাঁ, যেমন গত দিনে তিনটা ট্যাংরা মাছ পেয়েছিলাম, কদিন আগে একটা বোয়াল পেয়েছিলাম, বাইম পেয়েছি, পাঙাশের বাচ্চা হাফ কেজি মতো পেয়েছি কদিন আগে।
আচ্ছা, তো আপনি তো ইয়ে মাগরিবের আগ পর্যন্ত ধরবেন, তো আল্লাহর রহমতে প্রতিদিন তো কিছু না কিছু মাছ নিয়ে যান?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনোদিন খালি হাতেও যেতে হয়।
হ্যাঁ, আচ্ছা, ওইটা ভাগ্যের উপরে। তো এখন মনে হয় যে মাছটা একটু কম না?
জি জি। হ্যাঁ, নদীর মাছ তো ব্যাপার। আর আপনার নদীতে, হ্যাঁ, এখন মাছটা খাবে কম শীতের সময়, পানিটা যখন আরো একটু পরিষ্কার হবে তখন ধরেন রুই, মিরকা, বাউস, চিংড়ি সব ধরনেরই মাছ হবে।
ভাগ্যের ব্যাপার, পানির নিচের। হ্যাঁ,
মাছের এখনো সময় হয়নি, মাল বসে থাকে, সময় কাটানোর লাগে আসে।
এইটাই। আর এটা তো একটা শখের জিনিস, একটা মাছ পেয়ে যে আনন্দটা হয় সেটা তো আপনি যদি পাঁচশো টাকা খরচ করে একটা মাছ কিনে আনেন সেই আনন্দটা পাবেন না।
শখের জিনিস, হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ। না না।
যাক, আপনি মাছ ধরেন, আপনার জন্য এই আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো মাছ নিয়ে যান ফ্যামিলির জন্য, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
ধন্যবাদ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বললেন।
এই যে সেই পদ্মা নদী, এখানে বিভিন্ন দর্শনার্থীরা আসছেন এবং এই পদ্মার পাড়টা উপভোগ করেন। পদ্মা নদীর এই সূর্য, পড়ন্ত সূর্যের বিকেলটা সত্যি অসাধারণ একটা দৃশ্য। এখানে যারাই মাছ ধরছেন সবাই শখবশত ধরছেন, কারণ এখানে পদ্মার সারা পানির মাছ আসলেই খুব সুস্বাদু একটি মাছ। তো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল পদ্মার পাড় থেকে সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।